মানুষের হৃদয়ে ফুটেছি। কবি নির্মলেন্দু গুন। গতকাল ছিল কালো লালে মেশা একটি অদ্ভুত টুনটুনি, লাফাচ্ছিল ডাল থেকে ডালে, পাতার আড়ালে, ফুল থেকে ফুলে। তার সোনামুখী ঠোঁট যেন কলমের ডগায় বসানো এক রত্তি হিরে। প্রতিটি আঁচড়ে কেটে ভাগ করছিল ফুল থেকে মধু, মধু থেকে ফুল। আমার সমস্ত কলতল ভেসে যাচ্ছিল রক্তকরবীর মধুস্রোতে। আজ সকাল থেকেই রক্তকরবীর ডালে ফুলের আগুন জ্বলা হাত, ফুল তুলছেন এক বৃদ্ধা পূজারিণী, তার হাতে রক্তকরবীর নকশা কাটা সাজি। মধু নয়, শূন্য বৃন্তে শুভ্র কষধারা, কলতলে রক্তকরবীর হুহু কান্না। আমি কি করব, আমি কি করব? রক্তকরবীর ডালে আমি তো ফুটিনি। আমি পৃথিবীর দুঃখী ফুল, মানুষের হৃদয়ে ফুটেছি।